এর তাদের যুব সংগঠন, তাদের একটি কনফারেন্স, ইয়ত, তাদের ইয়ুথ কনফারেন্স যুব এবং ছাত্রদের সম্মেলন। এই সম্মেলনটি তারা ডেকেছে সকলকে। এই বর্তমানে দেশে যে চলমান একটি অবস্থা, যে বৈষম্য বঞ্চনা, তার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, সকলকে ঐক্যবদ্ধ করা এবং দেশে যে যেই যেই জিনিসটি একেবারে দৃশ্যমান, আমরা দিন দিনেই একটি দেখছি যে একটি খারাপ অবস্থার দিকে দেশ ধাবিত হচ্ছে। তার মানে একটি অসাম্প্রদায়িক চেতনার থেকে একটি সাম্প্রদায়িকতাকে উস্কিয়ে দিচ্ছে নেতৃবৃন্দরা। সম্প্রতি বিএনপির যে চাঁপাইনবাবগঞ্জের উনি যেই ধরনের বক্তব্য দিয়েছেন, হারুন সাহেবের বক্তব্য, আমরা এটা তীব্র নিন্দা করি। আমরা ভাবতে পারি না একটি একটি এই ধরনের বিএনপি, যেটা গণতান্ত্রিক একটি আন্দোলনে প্রথম সারির একটি দলের একটি নেতা হয়ে সে সে এইভাবে বলছে যে পূজা করা একটি শয়তানের ইবাদত করা। আমরা তার এই ধরনের বাক্যকে আমরা তীব্র ঘৃণার সহিত তাকে নিন্দা জানাচ্ছি।
নমস্কার, জয় মা কালী।
শুধু তাই নয়, বর্তমানে চলমান দেশে চলমান যে ধরনের একটি অবস্থা চলছে, সেই অবস্থান থেকে দেশকে একটি অসাম্প্রদায়িক চেতনায় ধরে রাখা, মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে চাই।
আজকে মা কালীর নাম দিয়ে শুরু করলাম, তার কারণ কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বলা হলো কালী নাকি উত্তর ভারতীয় দেবী। এখন আমি যদি অন্যান্য ধর্মের মানুষজনদের বলি এইটা এই অঞ্চলের, ওইটা ওই অঞ্চলের, কালকে আমার আর মানে আমি অ্যাটলিস্ট চেনার জায়গা থাকবো না, পৃথিবীতে থাকবো কিনা সেটা অন্য কথা।
প্রত্যেক সনাতনী এবং এখানে বৌদ্ধ, খ্রিস্টান সকলকে মিলেমিশে আমরা এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যে মুসলিম সম্প্রদায়, তাদের ভিতরে মানবিক লোকদের সকলের সাথে মিলিতভাবে আমরা এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই এবং এই দেশের যে বর্তমান চলমান অবস্থান থেকে পরিত্রাণ পেতে চাই।
আমাদের এখানে যারা আছেন, যেহেতু এটা ইউথ কনফারেন্স, আমি কিছু তারুণ্যের কথাই বলতে যাব। স্বামী বিবেকানন্দ যেরকম বলেছিলেন আঠারোশো সাতানব্বই সালে যে আগামী পঞ্চাশ বছর ধরে দেশ মাতৃকার পূজা কর।
বর্তমান সরকারের বিভিন্ন রকম বৈষম্য বঞ্চনায় আমরা অতিষ্ঠ।
আমি আপনাদের কাছে, আমি কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে করেছিলাম, আমাদেরও আগামী পঞ্চাশ বছর শুধুমাত্র এই কীর্তনী সনাতনী হিন্দু জাতির পূজা করা উচিত, আমরা কোনো দেবদেবীর পূজা করি বা না করি।
তারা যেভাবে দিন দিন আমরা দেখছি বিভিন্ন কর্মকাণ্ড তারা করছেন সরকার, সেই সরকারের ভিতরে বিভিন্ন রকম কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে এদেশের সনাতনীরা, এদেশের হিন্দু জনগোষ্ঠী, এদেশের বৌদ্ধ জনগোষ্ঠী, খ্রিস্টান সম্প্রদায় কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না।
আমাদের মন্দিরে পূজা হওয়ার থেকে সালটা বাঁচানো বেশি জরুরি। এখানে কয়েকজন দাদা আছে, দাদাদের সাথে কয়েকদিন এই ব্যাপারে কথা হচ্ছে যে আমাদের যদি পুরান ঢাকাতে পঞ্চাশ ষাটটা একশোটা দেড়শোটা মন্দির থাকে, প্রত্যেক মন্দিরে যদি আমরা দশ থেকে পনেরো জন করে ছাত্র রাখতে পারি, ওই মন্দিরের সুরক্ষা নিশ্চিত হবে, ওই দশ পনেরো জনকে আমরা যে কোনো প্রয়োজনে পাবো, আমাদের ছাত্রদের পড়াশোনাটা আরেকটু ত্বরান্বিত হবে।
সামনে নির্বাচন, এই ধরনের অবস্থায় যদি নির্বাচন সামনে রেখে যে দেশে যে ধরনের চলমান অবস্থা, হিন্দুরা আদৌ ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা আমাদের কাছে সন্দেহ জন্মিচ্ছে। তাই আমরা চিন্তিত, আমরা আতঙ্কিত, আমরা চাই এর থেকে একটা পরিত্রাণ, একটা দেশের নাগরিক হয়ে যেন এই ধরনের একটা অবস্থাতে যেন আমরা মুক্তি পাইতে পারি, যা দেশের জন্য মঙ্গল হবে এবং সরকারের সেদেরটি তার প্রতি দৃষ্টি দেওয়া দরকার।
আমরা এখান থেকে আপনাদের ভিতর থেকে আরেকটা মেসেজ দিতে চাই। আমরা একটা ফ্রি অ্যাডমিশন প্রোগ্রাম চালাই সকল সনাতনী হিন্দু শিক্ষার্থীর জন্য। আপনাদের যদি কোনো ভাই বোন থেকে থাকে যারা
এটাই আজকে আমাদের এই ইয়ুথ কনফারেন্সে আপনাদের।